কালীঘাটে পুজো দিয়েও ইডেনে লজ্জার হার, গুয়াহাটি টেস্টের আগে কামাখ্যা দর্শন গম্ভীরের, এবার কি জয় আসবে? খেলার আগে মন্দিরে পুজো দিতে যাওয়ার রীতি গৌতম গম্ভীরের নতুন নয়। সেই রীতি দেখা গেল গুয়াহাটিতে দ্বিতীয় টেস্টের আগেও। কামাখ্যা মন্দিরে পুজো দিতে গেলেন ভারতীয় দলের কোচ। ইডেনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টের আগে গিয়েছিলেন কালীঘাট মন্দিরে, দিয়েছিলেন পুজো। তাতে অবশ্য দলের হার বাঁচাতে পারেননি গৌতম গম্ভীর। ইডেনে 2.5 দিনে দক্ষিণ আফ্রিকার কাছে লজ্জার হার হয়েছে ভারতের। শনিবার থেকে গুয়াহাটিতে শুরু দ্বিতীয় টেস্ট। তার আগে কামাখ্যা মন্দিরে পুজো দিতে গেলেন ভারতীয় দলের প্রধান কোচ। এবার ফল পাবেন গম্ভীর। এবার কি জয় আসবে? বৃহস্পতিবার সকালে কামাখ্যা মন্দিরে যান গম্ভীর। সঙ্গে সাপোর্ট স্টাফ বা কোনো ক্রিকেটার ছিলেন না, গম্ভীর একাই ছিলেন। তিনি গিয়ে পুজো দিয়ে আসেন। বুধবার নীতিশ কুমার রেড্ডি ও সাই সুদর্শন গিয়ে কামাখ্যা মন্দিরে পুজো দিয়ে এসেছিলেন। গম্ভীরের জন্য নিরাপত্তার বন্দোবস্ত ছিল কঠোর। সেখান থেকে আবারও ফিরে টিম হোটেলে ফেরেন ভারতীয় দলের কোচ। খেলার আগে মন্দিরে পুজো দিতে যাওয়ার রীতি গম্ভীরের নতুন নয়, এবারও তাই করলেন।